বন্ধুরা, আজকের রেমেডিতে তোমাদের কুচকানো গাল খুব সুন্দর হয়ে যাবে। তোমাদের কি এরকম ডেড স্কিন, যেটা স্কিনের মধ্যে একদম কুচকে গেছে, তারপরে উঠে যাচ্ছে, চামড়া খসখসে হয়ে গেছে, মুখ থেকে গ্লেজ চলে গেছে, একদম মুখে কোনো গ্লেজ নাই, মুখে সব কিছু বেরিয়ে দাগ পড়ে গেছে, তাহলে আপনাদের জন্য এই ভিডিওটি। আজকের ভিডিওটি তোমাদের জন্য হতে চলেছে দারুণ হেল্পফুল, কারণ আজকের ভিডিওটি অনেক বাজেট ফ্রেন্ডলি এবং বাড়িতে থাকা ইনগ্রিডিয়েন্ট দিয়ে আমরা তৈরি করব। তো চলো দেখে নিই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে সবথেকে জিনিস মানে কম খরচে বলতে পারো, তো সেটা হচ্ছে আলু। আলু আমাদের সবার বাড়িতে থাকে, তার জন্য আলুকে আমরা একটা ছোট্টখানি আলু বা অর্ধেক আলু আমরা এটাকে গ্রেট করে নেব। আর গ্রেট করার পর সেখান থেকে আমরা জুসটা বের করে নেবো, আলুর রস যাকে বলছে। আলুর রসটা বের করে নেওয়ার পর দেখবে অনেকটা, মানে একটু আলু থাকলেও অনেকটা রস বেরোবে। আমার একটু ছোট্টখানি আলু ছিল, তার অনেক রস বেরিয়েছে। আমি এটাকে ওয়েস্ট না করে ভেবেছি এর মধ্যে যা বেসন অ্যাড করতে হয় তাই করব। তো আমাদের এই রসটা বের করে নেওয়ার পর নেক্সট প্রসেস হচ্ছে আমরা এর মধ্যে মেশাবো গ্রাম ফ্লাওয়ার, মানে হচ্ছে এই যে বেসনের গুঁড়ো। তো বেসনের গুঁড়ো সবার বাড়িতেই থাকে, যেমন আলু থাকে, আমার মনে হয় যে বেসনের গুঁড়ো অবশ্যই থাকবে। আর বেসনের গুঁড়ো আর আলুর রস আমাদের মেচেতা দূর করে এবং মুখের যে ওপেন পোর্স ঠিক করে। এবং বন্ধুরা আমাদের এর সাথে মেশাতে হবে একটুখানি অ্যালোভেরা জেল। যদি বাড়ির না থাকে, গাছে যে আমাদের মানে বাড়িতে যদি কেনা না থাকে, গাছে যেটা আমরা থাকে বাড়িতে সেটাও আমরা নিয়ে নিতে পারি, কারণ আমাদের মোলায়েম ত্বক করতে, একটা গ্লো আনতে আমাদেরকে অ্যালোভেরা জেল দিতেই হবে। আর যেহেতু এটা শীতকাল, পুরোপুরি গরম পড়েনি, তার জন্য অ্যালোভেরা জেল দিলে আমাদের মাসাজ করলে মুখের গ্লো আর চকচকে ভাবটা আসবে। এই তিনটে জিনিসের মিশ্রণে আমাদের মুখ গ্লো হতে সাহায্য করবে এবং তেল কমাবে মুখ থেকে এবং ওপেন পোর্সের সমস্যা কম করবে। তোমরা এই তিনটা জিনিসের ইনগ্রিডিয়েন্ট বানিয়ে নাও হালকা পাতলাভাবে। এরপরে আমাদের কাজ থাকবে মুখটাকে ভালো করে ধুয়ে নেওয়া। মুখটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর আমরা যে তিনটে মিশ্রণ বানিয়েছি সেই মিশ্রণটা লাগাতে শুরু করব। মুখটা তার আগে কিন্তু পরিষ্কার হওয়া উচিত। হয় তোমরা গোলাপ জল দিয়ে অথবা কাঁচা দুধ দিয়ে অথবা নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে ফেলবে, অথবা টিস্যু পেপার দিয়ে মুখটাকে মুছে ফেলবে, কারণ মুখের মধ্যে ময়লা থাকলে একটা আলাদা ভাব থাকে এবং কাজটা ভালো করবে না। তাই মুখটা সবসময় আমরা পরিষ্কারভাবেই রাখবো, তারপরে আমরা এই জিনিসগুলো অ্যাপ্লাই করব। তো আমরা এই তিনটে জিনিসের মিশ্রণ একসাথে মিশিয়েছিলাম, এটাকে মুখে লাগিয়ে নেবো আলতো আলতো ছোঁয়ায়। দেখো, যেহেতু বেসন আছে, বেসনে কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ থাকে, যার জন্য আমাদের মুখে গ্লো আনতে সাহায্য করে এবং অয়েল কন্ট্রোল করে, মানে তেল তেলে ভাবটা কমায়। যার অয়েলি স্কিন, সে যদি বেসন প্রতিদিন ব্যবহার করে, সে দইয়ের সাথে হোক বা কফির সাথে হোক বা মধুর সাথে হোক বা জল দিয়েই হোক বা কাঁচা দুধ দিয়ে, দারুণ একটা রেজাল্ট পাবে যার অয়েলি স্কিন।
যেমন অয়েল কন্ট্রোল করে তেমনই কিন্তু চেহারাতে গ্লো আনতে একটা সাহায্য করে। পাশাপাশি মুখে যে কুচকে কুচকে গেছে, এটা লাগানোর পর যদি আমরা উপর থেকে নিচ থেকে উপর পর্যন্ত মাসাজ করি, আমাদের ঝুলে যাওয়া চামড়া একদম ভালো হয়ে যাবে। এবং মুখের মধ্যে যদি কোনো দানা দানা থাকে অথবা দাগ থাকে কালো, সেই দাগ মুক্ত করতে সাহায্য করে আমাদের বেসন। এর সাথে সাথে উজ্জ্বল ত্বক এবং পরিষ্কার করতে ও চকচকে করতেও সাহায্য করে। এমনকি চামড়া উঠে যাচ্ছে বা ডেড স্কিন যাকে বলছি তাকেও পরিষ্কার করে দেয় এই বেসন। আমরা এই জিনিসটাকে ভালো করে লাগানোর পর মাত্র 2 থেকে 3 মিনিট লাগানোর পর এটাকে আমরা পরিষ্কার করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এটা সব থেকে ভালো কাজ করবে যাদের মুখে মেচেতা আছে। তো তোমরা যাদের মুখে মেচেতার দাগ আছে, মায়েদের মুখে বিশেষ করে, তো তাদের এটা ইউজ করতে পারে। সপ্তাহে 3 দিন থেকে 4 দিন ইউজ করো। এমন যদি মনে করো আমরা রাত্রেবেলা ঘুমানোর আগে করবো, তাও লাগাতে পারো। দেখো বন্ধুরা, আমি কিন্তু এইটা মুখটা ধুয়ে ফেলেছি। মুখটা ধোয়ার পর একটা আলাদাই ফ্রেশনেস আসবে মুখে। আর তোমরা এটার পরে একটু নারকেল তেল অথবা ভ্যাসলিন নিয়ে মুখে লাগাতে পারো, অথবা তোমরা ক্রিমও লাগাতে পারো। যাদের অয়েলি স্কিন তারা স্কিপ করে নিতে পারো। একটু দারুণ একটা রেজাল্ট দিবে। তোমরা এটা বাড়িতে ট্রাই করো এবং দেখো কী কী রেজাল্ট দিতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবে। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা অন্য ভিডিওর জন্য অপেক্ষা।
তোমরা ভিডিওটি ট্রাই করো এবং রেজাল্ট কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর তোমরা বাড়িতে ট্রাই করবে। আর দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।